আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমরা আছি হবিগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে। আর সবচেয়ে সুখবর যেটা, মুক্তার মার্কা এসে পড়ছে বৈদ্যুতিক পাখা, যেটা আমরা গ্রামের ভাষায় পাংখা বলে চিনি। তো এই দেখেন ইব্রাহিমের হাতও
এই যে মুক্তার মার্কা বৈদ্যুতিক পাংখা।
পাখা।
এবং আমরা মিছিল দিব পাংখা। তো আসলে আমি যেটা বলতে চাই, এই এদিকে আসো, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা বর্তমানে এই মুহূর্তে মার্কাটা নিয়ে খালি আসছি। আর মুক্তা চুনারুঘাট উপজেলার সর্বস্তরে যত জনগণ আছে, মুক্তা সবার জুনিয়র। যতগুলা প্রার্থী আছে, প্রার্থীদেরও জুনিয়র, এবং সে বয়সেও কিন্তু সে অনেক ছোট একটা মানুষ। প্রথম নির্বাচনে আমরা আসছি, এই নির্বাচনের অভিজ্ঞতা তেমন নাই, তো মোটামুটি একটা অভিজ্ঞতা আছে। এমপি সাহেবের নির্বাচন কইরা বিপুল ভোটে জয়যুক্ত করছিলাম, জীবনের প্রথম ভোটটা দিয়ে জয় করে তো এইটা একটা অভিজ্ঞতা আছে যে প্রথম ভোট দিয়ে এমপি বানাইলিছি, তো এইবার দ্বিতীয় ভোট দিয়ে ভাইস চেয়ারম্যান বানাইলিতাম।
জয় করছিলাম।
তো আপনারা এই মুক্তার মার্কা প্রচার করবেন সবাই, পাঙ্কা। মুক্তার আরেকটা নাম আছে পাঙ্কাশ, ওই পাঙ্কাশের সাথে মিলে মার্কাটাও আনছি পাঙ্কা।
পাঙ্কা।
অবশ্যই মুক্তা, তুমি কি বলো, পাঙ্কা মার্কা পেয়ে তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো। আসলে বলছিলাম না যে এটা ভাগ্যর মাঝে তো হেইটই, আমার ভাগ্যর মাঝে ফাঙ্কা আসলো, এলিগে ফাঙ্কাটাই পাইছি।
এটাও বলেন লটারির মাধ্যমে পাইছেন?
হ্যাঁ।
না, না, লটারির মাধ্যমে না, এটা আমরা বাছাই করে নেওয়া হয়েছে।
না, আমাদের তো ফুটবল ছিল, ফুটবল ছিল, তারপর দুইজন ফুটবল বিদায়, এই জন্য আমরা লটারি দিয়ে আমরা ভাগ্যত আল্লাহ দিয়েছেন পাঙ্কা।
পাঙ্কা।
ঠিক আছে, আমরা পাঙ্কা নিয়েই হ্যাপি।
না, না, এখন আরেকটা কথা বলতে হয়, আসলে ওই আবেদা যিনি আছেন, ওনার সাথে আমাদের একটা ওই লটারি হয়েছিল, হয়তো লটারির মধ্যে মুক্তা মানে কি হয়েছে, দ্বিতীয় হওয়ার কারণে মুক্তায় মনে করেন বলা হয়েছে যে অনেকগুলো আরো চুজ করার মতো আরো পাঁচটা অপশন ছিল যে তোমরা যে কোনো একটা মার্কা নিতে পারবা। তো আমরা চিন্তা করে দেখলাম যে মুক্তা কিন্তু পাঙ্কাশ নামে পরিচিত, তো চিন্তা করলাম পাঙ্কাশ নামে পরিচিত, লাস্টে দন্ত্য স তালব্য শটা বাদ দিলে তিনি আছে পাঙ্কা। এই হিসাবে দেখা যায় বৈদ্যুতিক পাখা যে গরম, ব্যারিস্টার সুমন ভাই বলছিলেন ঘরে ঘরে পাঙ্খা তো লাগাইতেছি, বিদ্যুৎ তো নাই। তো এখন তো মনে হইতেছে পাঙ্খাটা লাগাই রাখছি, বিদ্যুৎ তো আইসা পড়বো। তো মুক্তার মার্কা হচ্ছে পাঙ্খা। তো আমরা সবাই স্লোগান দেব, পাঙ্খা মার্কা, মানে স্লোগান হবে, ঠিক আছে?
ইনশাআল্লাহ পাঙ্খা চলবে।
একটু পরে কিন্তু মিছিল হবে, এখানে না, এখানে না, একটু পরে কিন্তু মিছিল হবে। আর আসলে সবাই আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? ওকে।
ওকে।
এই ভাই, এখানে বর্তমানে কোর্ট চলতেছে।
এই খাইছো না, খাইছো আসো না।
এখানে কোর্ট
একটা ছোট্ট একটা স্লোগান দিতে পারি।
না,
হ্যাঁ? কোর্ট চলতেছে। কোর্ট চলতেছে। আচ্ছা, ঠিক আছে।
ইব্রাহিম ভাই, ওকে,
না, না,
পরে খালি মোবাইলই দেখি।
আসসালামু আলাইকুম।
সরাসরি দেখলাম, ওয়ালাইকুম সালাম। দেখি খালি মোবাইলই বাদাই।
সবার কাছে একটা দোয়া, 3 নং ইউনিয়নের, সরি, 3 নং ইউনিয়ন না, চুনারুঘাটে যে 10টা ইউনিয়ন আছে, সবাইকে একটা কথা বলবো, সবাই মুক্তাকে পাঙ্খা মার্কায়, মানে বৈদ্যুতিক পাখা মার্কায়, ফ্যান মার্কায় মনে করেন জয়যুক্ত করবেন। এটা সবার কাছে একটা দাবি রইলো। আর আমরা জানি গ্রামের মানুষরা আমাদেরকে কতটুকু পছন্দ করে, মুক্তাকে কতটুকু পছন্দ করে। তো মুক্তার আর মার্কাটা আমি আবার দেখাইতেছি আপনাকে, বৈদ্যুতিক পাখা। যারা শিক্ষিত মানুষ তাদের জন্য বৈদ্যুতিক পাখা, আর গরিব মানুষ যারা আমরা ওদের জন্য হচ্ছে পাঙ্খা। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন।